কলা পাতায় এত সুন্দর কাঁঠালের খিলি পিঠা হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। কত সুন্দর খিলি পিঠাটা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, কলা পাতায় কাঁঠাল খিলি পিঠা। খুবই সুন্দর, একদম ইউনিক রেসিপি বলা যেতেই পারে। আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নারকেলটা ফাইটে নিচ্ছি।
এখানে কিছু কাঁঠাল ক নিয়েছি। প্রথমত কাঁঠাল ক থেকে বীজগুলো বার করে নেব। এইভাবে হাত দিয়ে একটু ছোট্ট ছোট্ট কুচি কুচি করে নিয়ে একটা মিক্স জারের মধ্যে দিয়ে দেব।
নারকেলটা চুড়ে দেবো তো?
না, বাজারে কাঁঠাল খুবই অ্যাভেলেবেল উঠেছে আর দামটাও খুবই কম। আপনারা কিন্তু এই রকমই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর এই পিঠাটি লাগে। কাঁঠালের এই পিঠাটা বানাতে গেলে কাঁঠাল ক কিন্তু একটু নরম দেখে নিতে হবে। এবার আমি এই কাঁঠাল কগুলো ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি এই রকমই কাপের হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব।
চালের গুঁড়ো ভাজবে?
হ্যাঁ, হালকা করে ভেজে নেব।
হ্যাঁ।
এখানে আমি চা চামচের দু চামচ ময়দা নিয়েছি, চা চামচের এক চামচ সুজি নিয়েছি। হালকা করে সব কিছু ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি এই যে সব কিছু ভেজে নিয়েছি, দু থেকে তিন মিনিট একটু ঠান্ডা করে নেব। হালকা গরম থাকবে সেই সেই সময় ডোটা বানাবো। এখন একটু গরম আছে, সেই সময় আমি নারকেল ছাইটা করে নেব। আমি এখানে প্রথমত চিনির ক্যারামেল বানিয়ে নেব। গরম করার মধ্যে চিনি আর দুটো এলাচের দানা নিয়েছি, দিয়ে দেবো। চিনির ক্যারামেল বানানোটা বন্ধুরা আপনারা জানেন, চিনিটা একটু পুড়িয়ে নেওয়া। আর এই সময় কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, সাইড থেকে একটা কালার আসবে, তারপরেই কিন্তু খুন্তি দিয়ে নাড়বে। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চারিদিকটা একটা কালারে পরিণত হচ্ছে। আমি এই সময়ও কিন্তু খুন্তি লাগাবো না, সবে একটা সাইড কালার কালারে পরিণত এসছে, চারিদিকে কিন্তু এই রকমই পরিণত আসবে কালারের।
কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। এই সময়ে এবার আমি নারকেল কোড়া দিয়ে দেব। আর যেন মনে হচ্ছে গুড় বা আখের রস দিয়ে যেমন আমরা চিনির ইয়ে ছাইয়ের ডোটা বানিয়ে নিই, সেই রকমই যেন মনে হচ্ছে।
নারকেল ছাইটা খুব সুন্দর হয়েছে কিন্তু, মনে করছি যেন গুড় দিয়ে যেন নারকেল ছাই হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কালারটা কি সুন্দর লাগছে না গো দি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমি চিনির ক্যারামেল বানিয়ে নিয়েই তারপরে ছাইটা বানালাম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পিঠের পুরটা বানিয়ে নিলাম, এবার তুলে নেব। হালকা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা কিন্তু এই পিঠেটা শুধু চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন, আমি একটু ময়দা সুজি দিলাম খেতে ভালো লাগবে বলে। এবার আমি যে কাঁঠালের যে পেস্টটা করে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে দেব। একসঙ্গে সব দেব না, অল্প অল্প করে দেব। এইভাবে অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব নরম হবে না, আবার কিন্তু খুব শক্ত হবে না, মাঝারি মতো হবে। এবার আমি এই ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব, কারণ এই ডোর মধ্যে কিন্তু সুজি দিয়েছিলাম, অবশ্যই রাখতে হবে। এই সময়ে কড়ার মধ্যে অল্প করে জল দিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে নেব। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কলা গাছের কাছে চলে এসেছি, এবারে একটা কলা পাতা কেটে নেব। কলা পাতাগুলো এই সাইজের কেটে নিয়েছি, এবারে মাঝে থেকে ঠিক কেটে নেব। কলা পাতার এই যে মাঝে শিরাটা বাদ দিয়ে দেব। এই রকমই সব ছোট ছোট কেটে নিয়েছি পাতাগুলো। এবারে পরিষ্কার জলে আমি দু থেকে তিনবার পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এই রকমই পাতা নিয়েছি, আর এই পাতাটা কিন্তু একদম শুকনো করে মুছে নিয়েছি। আর কলা পাতার ঠিক এই পিছনভাবেই খিলিটা বানাতে হবে। এই দেখুন, আঙুলটা ঠিক পাতার মাঝে দিতে হবে, এইভাবে একটা পাক মারতে হবে, মেরে এইভাবে আর কি এটা বানিয়ে নিতে হবে।
যেমন আর কি আমরা পান সাজাই সেই রকমই এই খিলিটা বানিয়ে নিতে হবে। এই দেখুন, এখানে আমি একটা কাঠি নিয়েছি, ঝাঁটা কাঠি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কাঠিটা পাতার মধ্যে গেড়ে দেব। এটা কিন্তু একটু সাবধানেই করতে হবে যাতে পাতাটা আর কি ছিঁড়ে যাতে না যায়। এই দেখুন, এই দেখুন, এদিকে কিন্তু ডোটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। ডোটা দশ মিনিট রেস্ট হয়ে গেছে। এবারে চাপাটা খুলে নেব। এবার ডোটা আমি একটু ছোট্ট করে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপটা করে নেব, নিয়ে এই কলা পাতার মধ্যে দিয়ে দেব। পাতার একটা সাইড দেওয়া হয়ে গেছে, আবারও আমি এইভাবে একটু পাতলা করে নেব। যে সাইডে দেওয়া হয়ে গেছে তার এবারে উল্টো পিঠে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দু সাইডে কিন্তু ভালো করে আমি কাঁঠালের যে ডোটা করেছিলাম দিয়ে দিয়েছি, আর মাঝে কিন্তু একটা আমি ছিদ্র করে নিয়েছি। এখানে এবারে নারকেলের পুরটা নিয়ে নেব, একটু এইভাবে লম্বা করে নেব, নিয়ে ঠিক মাঝামাঝি দিয়ে দেব। আবারও আমি একটু ডো নেব, নিয়ে এইভাবে পাতলা করে আবার উপরে দিয়ে দেব। এবার একটু হাত দিয়ে সমান করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, মুখটা কিন্তু আমি আবার সিল করে দিয়েছি। এইভাবে একে একে আমি সব পিঠা বানিয়ে নেব। আরও একটা বানানো দেখাবো। আর এই দেখুন, এখানে কিন্তু কাঠি দিয়ে দিয়েছি। এই রকমভাবে যদি আপনারা কাঠি দিয়ে দেন একদম কিন্তু খুলবে না। এবার আমি ডোটা এইভাবে একটু পাতলা করে নেব। এবার ঠিক আঙুল দিয়ে মাঝে থেকে একটু হালকা হাতে একটু ছিদ্রটা করে নেব। নারকেলের এবারে পুরটা একটু লম্বা করে নেব, ঠিক মাঝামাঝি দিয়ে দেব।
ভালো করে আমি সিল করে দিয়েছি, এই দেখুন। আর দিদিও ওদিকে পাতা মুড়ে দিচ্ছে। সব কিন্তু খিলি পিঠা বানিয়ে নিয়েছি। আর এখানে ছিদ্র করা একটা থালা নিয়েছি, থালার মধ্যে হালকা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার থালার মধ্যে একে একে দিয়ে দেব। গরম জলটা করতে দিয়েছিলাম, গরম জল হয়ে গেছে, চাপাটা খুলে নেব। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের মাঝে ছিদ্র করা থালাটা বসিয়ে দেব। এবারে এগুলো আমি একে একে বসিয়ে দেব। একটু ছাড় ছাড় করে দেব, কেউ কারোর যাতে গায়ে না লাগে। চাপা দিয়ে আমি আট থেকে ন মিনিট ভাবিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। আমি এবারে একটু পিঠের গায়ে হাত দিয়ে দেখে নেব। এই দেখুন, হাতে কিন্তু কিছুই লাগছে না, তার মানে পিঠেটা ভালোভাবে ভাবানো হয়ে গেছে। এবারে নামিয়ে পাঁচ থেকে ছ মিনিট ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। দিয়ে ধরো আমি এক একটা পিন খুলে দিই। এবার আমি যে কাঠি দিয়েছিলাম কাঠিগুলো খুলে নেব। কাঠিটা খুলে নিয়েছি, এবারে খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। কাঁঠাল দিয়ে খিলি পিঠা কত সুন্দর হয়েছে দেখুন। আর কলা পাতার শেপটা করে নিয়েছি, খুব সুন্দর কিন্তু হয়েছে। আপনারা কলা পাতার সামন দিকটা কিন্তু করতে যাবে না, তাহলে কলা পাতার যে একটা বিট বিট আছে ওটা কিন্তু পিঠের মধ্যে বিটটা হয়ে যাবে। আর এটা দেখুন একদম পুরো প্লেন হয়েছে। আরও একটা খুলে নেব। এগুলো কিন্তু খুলতে আমার কিন্তু খুবই ভালো লাগছে। এই পিঠেটা বানাতেও এতটা সুন্দর লাগে, কি বলবো। এই দেখুন, এটাও কত সুন্দর হয়েছে। সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
কত সুন্দর সেন বার হচ্ছে,
কাঁঠালের যে একটা ফ্লেভার খুবই সুন্দর।
খুব সুন্দর সেন বার হচ্ছে।
পুর ভরা কত সুন্দর কাঁঠালের খিলি পিঠাটা হয়েছে দেখুন। দিদি নাও, কত সুন্দর হয়েছে দেখুন। দিদি খাওয়া শুরু করো। আমি একটা ভেঙে দেখাবো কত সুন্দর এই কাঁঠালের খিলি পিঠার পুর ভরা। এই দেখুন, একদম পুরো কিন্তু পুর ভরা।
দিদি কেমন হয়েছে বলো?
কাঁঠালের খিলি পিঠাটা খুবই সুন্দর হয়েছে।
হুম,
হুম।
কাঁঠালের খিলি পিঠার মধ্যে কিন্তু কাঁঠালের একটা সেন্ট খুব সুন্দর লাগছে, তাই না দিদি?
হ্যাঁ।
আমরা তো সবসময় কাঁঠালের পপ সবসময় খাই, আর বিশেষ করে এই রথের সময় কিন্তু বাজারে একটু দাম কম কাঁঠালের, আপনারা বাড়িতে কিনে এনে এই রকমই কাঁঠালের খিলি পিঠা বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। একদমই কিন্তু নতুনত্ব রেসিপি, ইউনিক বলা যেতেই পারে। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে Malobika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।